আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে রাত্রে করে এই গাড়িটা যাচ্ছে আপনার কিশোরগঞ্জ। আমাদের সকালের গাড়িটা গিয়েছিল এ কাছাকাছি এরিয়ার মধ্যে, সেটা আপনার মুন্সিগঞ্জে। এখন দ্বিতীয় গাড়িটা যাচ্ছে আপনার কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে বাইক কটার দিকে আসছিলেন?
আসছি আমি বিকালবেলায়,
বিকালবেলা না কটার দিকে?
এই তো 4টার দিকে।
4টার দিকে। আপনার কি দেখা হয়েছিল আগের যে গাড়িটা বাইরে নিল ওনাদের সাথে দেখা হয়েছে?
না দেখ,
আগে আরেকটা গাড়ি যে গেল ওনার সাথে কি দেখা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে।
দেখা হয়েছে না? আচ্ছা যাক, ওনারা তো ইয়ে নিয়েছিল, ম্যাক্স পাওয়ার ব্যাটারি দিয়ে নিয়েছিল। যাক, আপনি তো ব্যাটারি ছাড়া নিচ্ছেন, তা আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন প্লিজ?
জি জি, আপনাদের ঠিকানাটা আমি ইউটিউবের মাধ্যমে পাইছি, তালুকদার মোটর।
ইউটিউবের মাধ্যমে পেয়েছেন। আচ্ছা, এখন আপনার আমাদের সাথে কনফার্ম হওয়ার পরে কিরকম সময় লাগছে এটাকে অ্যারেঞ্জ করে কমপ্লিট করে দেওয়ার মধ্যে? আপনার সাথে ছিলেন?
জি জি, খুব অল্প সময়ের মধ্যে আমি এটা কমপ্লিট পাইছি।
হ্যাঁ, সম্মানিত দর্শক, উনি সন্ধ্যা লাগায় মাগরিবের পরে আমাদের, আমি নামাজ পড়ে দোকানে আসছি, এর মধ্যে উনি কনফার্ম করছে। এর মধ্যে আমাদের কিছু কাজ কমপ্লিট করে ওনাকে দিছি, এমন পিক আপ আনা হয়েছে। যাই হোক, পিক আপ আসতে একটু দেরি করছে। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আমাদের এখানে। জি,
জি, আসসালামু আলাইকুম। আমার বাড়ি হচ্ছে আপনার কিশোরগঞ্জ। আমি আসলাম বিকালবেলা, আয়সা তারপরে ওনাদের সাথে কথা বললাম, ওনাদের ব্লগ দেখে আসলাম। আসার পরে ওনাদের আদর আপ্যায়ন কিংবা ব্যবহার খুবই ভালো লাগছে আমার কাছে। এবং এই গাড়িটা অনেক মানে পাইকারি হোলসেল এরকম হয় না, তারপরে উনি এত মানে কম রেটে চিপ রেটে দিছে আমার, ঠিক আছে, এটা বলা বাহুল্য। তো আমি এই জিনিসটা পাই আমার খুব ভালো লাগছে এবং ওই গাড়িটা অনেক মানে পছন্দ হয়েছে আমার, অরিজিনাল সানডে।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আমাদের গাড়িটার মধ্যে আপনি দেখেন এই যে আমরা হাতলগুলো লাগিয়ে দিচ্ছি, ফ্যানটা লাগিয়ে দিচ্ছি। অনেক জায়গায় দেখা যায়, অধিকাংশ জায়গায় যে কাজটা করে যে তামার চার্জারটা দেয় না। উনি আমাকে একটা জিনিস ভালো লাগছে, উনি কনফার্ম করার আগে জিজ্ঞেস করছিল কি কি, আমি সাথে সাথে বলছি এই হবে। এবং চার্জারটা যে তামার হবে সানডে, এই যে অরিজিনাল চার্জার যেটা বোঝা যায়, অনেক জায়গায় কিন্তু আপনাকে তামা না দিয়ে এই এর চার্জার দিয়ে দেয়। যাই হোক, আমরা এই কাজটা কখনোই করি না, স্বল্প লাভে বিভিন্ন জায়গায় দিয়ে থাকি, সরবরাহ করে থাকি। আমাদের এটা যাতে কাস্টমার নিয়েও যাতে স্যাটিসফ্যাকশন হয়, আমরাও কম লাভে বিভিন্ন জায়গায় সার্ভিস দিতে পারি, এই প্রত্যাশাই রাখি। সম্মানিত দর্শক, আমাদের থেকে আরও বিভিন্ন মডেলের গাড়ি পাবেন, যেমন এই যে মিনি এস পাওয়ার, এটা হচ্ছে মিনি এস পাওয়ার সানডি। তারপরে হচ্ছে ডয়েডো মিনি এইচ পাওয়ার, এটাও সানডি। তারপরে এখানে আছে ফাইটার, যেটা 5 ব্যাটারির দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। আমি গাড়িগুলোর দাম বলতেছি না এই মুহূর্তে, কারণ সময় স্বল্পতা, রাত হয়ে গেছে। সময় দর্শক, এই গাড়িটা নিয়ে একটু কথা বলবো। এটা হচ্ছে বাউ সিটের গাড়ি। এখানে আমার দুইটা গাড়ি বাউ সিটের। এই যে বাউ সিটের গাড়ি, অনেক ভাই চায় যে আমরা আর পিছন দিকে ঘুরে বসতে পারি না, ফোল্ডিং সিটটা চাই। এই যে ফোল্ডিং সিটের সানডি গাড়িটা গত কয়েকদিন আগে আমাদের সেই একটা গাড়ি গিয়েছিল কিশোরগঞ্জে, আজকেও এটা আমরা দেখাচ্ছি। এই গাড়িটা দেখেন, এই যে হাতল দেওয়া, তারপরে আমরা উপরে পর্দাটা পরাই নাই গাড়ির মধ্যে, এই যে দেখেন পাপুসটা, তারপরে এই যে মধ্যখানে ইয়ে, আর এই যে সিটগুলো খুব সুন্দর। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,45,000 টাকা। এই গাড়িটার সাথে কি কি থাকবে? এই গাড়িটার সাথে ফ্যান থাকবে, তারপরে হাতল থাকবে, তারপরে যে লুকিং গ্লাস তো থাকবেই, তারপরে আপনার এই যে এক্সট্রা চাকা, জগ, টুলস সব কিছু থাকবে। এটা কিন্তু দাতাই মোটর কন্ট্রোলার, কারণ অনেকেই জিজ্ঞেস করে দাতাই মোটর, এই যে দাতাই কন্ট্রোলার, আর মোটরটা যেহেতু নিচে এই জন্য আমরা নিচের দিকে যাচ্ছি না, কিন্তু দাতাই যে কন্ট্রোলারটা দেখলে বোঝা যায় যাতে দাতাই। তারপরে সম্মানিত দর্শক, আমাদের থেকে পাবেন রনেক্স গাড়ি, আমাদের থেকে মডার্ন টাচের রনেক্সের মতন, তারপরে বোরাক পাওয়ারের ইয়ান্ডি ডয়েডু মিশুক, তারপরে আপনার সান্ডি, তারপরে সান্ডি পাবেন, তারপরে মডার্ন টাচের এই যে মিশুক পাবেন, মিশুকের মধ্যে পর্দা, মিশুকের মধ্যে ভোট, এই গাড়িগুলো পাবেন। তারপরে এখানে দেখেন মডার্ন টাচের গাড়িগুলোর মধ্যে একটা বিশেষত্ব হলো কম জায়গার মধ্যে ঘুরাতে পারবেন, এখানে ব্যান্ড করা আছে 90 ডিগ্রি পর্যন্ত। এটা হচ্ছে আপনার সান্ডি 9 সিটের মিশুক, 9 সিটের মিশুকটা অনেকেই চান, বোরাক মডেলের। তারপরে এটা হচ্ছে আপনার বোরাক মডেলের মডার্ন টাচের নতুন এটা হয়েছে। তারপরে এটা হচ্ছে মিনি বোরাক এস পাওয়ার। সম্মানিত দর্শক, বাইরে অনেক পরিমাণ গাড়ি রয়েছে, আপনারা দেখতে পারেন। কারণ আমরা এখানে আরেকটা গাড়ি নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে এই মুহূর্তে স্বনামধন্য আরেকটি গাড়ি হচ্ছে জাইওয়ান। জাইওয়ান গাড়ির মধ্যে আছে আপনার অ্যালয় রিং। অ্যালয় রিংটা কিন্তু একটু প্রাইভেট কার মনে হয়, আসলে প্রাইভেট কারে চলে, তারপরে হাইস গাড়িগুলোতে চলে। এখন কিন্তু চলে আসছে আপনার এই অটোগুলোর মধ্যে। এই যে এটা হচ্ছে বোরাক জাইওয়ান, এটার মধ্যে ফিচার হচ্ছে আপনি ফ্যান পাবেন, তারপরে চাকা পাবেন, তারপরে আপনার তামার চার্জার নিশ্চিত। এটা 60 ভোল্টের 9 সিটের 5 ব্যাটারি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন 2,60,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,50,000 টাকা। সম্মানিত দর্শক, ভালো ব্যাটারি দিয়ে, যদি ব্যাটারির মানটা একটু চেঞ্জ করতে চান আপনারা দামের দিক থেকে, সেটা না করাই ভালো। আর আমাদের থেকে আরেকটা হচ্ছে সাক্ষাতে কথা হবে, যদি সরাসরি চলে আসেন, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে আমাদের কাছে মিশুক আছে, সানডে মিশুক, তারপরে এই যে সানডে মিশুক লুই সেভের সিট, তারপরে এখানে আছে ইউকা, ইউকা গাড়িটা অনেক চাহিদা সম্পূর্ণ একটি গাড়ি, সুন্দর গাড়ি। তারপরে এখানে আছে মডার্ন টাচের হাফচাঁদ রিক্সা, তারপরে আছে চিকন চাকার রিক্সা, চিকন চাকার রিক্সা মাত্র 70,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 68,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা বলে দিই। আমাদের অবস্থান মেন রোডে, দেখেন এই যে মেন রোড দেখতেছেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড যে লিঙ্ক রোড, এই লিঙ্ক রোডের মাঝামাঝি অবস্থান জালকুড়ি। জালকুড়ি স্ট্যান্ড, যে স্ট্যান্ডের ওপরে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে 110 গজ সামনে চাষাড়ার দিকে কড়ইতলা নামক স্থানে আমাদের অবস্থান। সম্মানিত দর্শক, সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। তাহলে আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।